বন্দে পুরুষোত্তমম।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা এবং পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। আশা করি সকলে ভালো আছেন। সকল দাদা ও মায়েদেরকে আমার রানন্দিত জয় গুরু। আজকে প্রসঙ্গ সত্যান্বেষণ থেকে কতিপয় বাণী পাঠ করব। এই বাণীতে শ্রী শ্রী ঠাকুর পরম দয়াল তার শ্রীহস্তে লিপিবদ্ধ করে গেছেন যে আমার প্রতি কেউ যদি অন্যায় করে, অত্যাচার করে, তাহলে আমরা প্রতিশোধ নিতে চাই। এই প্রতিশোধটা আমরা কিভাবে নেব, কি করলে সঠিক প্রতিশোধ নেওয়া হবে, এই বিষয়ে ঠাকুর কি বলছেন? যদি প্রতিশোধ নিতেই হয় তাহলে কিভাবে প্রতিশোধ নিতে হবে, এই কথাটা বলছেন। আরও বলছেন যে বন্ধুত্ব, যদি আমি বন্ধুত্ব ঠিক ঠিকভাবে রাখি তাহলে আমার কি লাভ হবে, আর বন্ধুত্বের যদি অপব্যবহার করি তাহলে কি হবে। এই দুটি বিষয়ে আজকে এই বাণীর মাধ্যমে আলোচনা করা হবে। তো আসুন বেশি দেরি না করে পাঠটি আলোচনা করা যাক। যদি কেউ তোমার কখনো অন্যায় করে আর একান্তই তার প্রতিশোধ নিতে হয়, তবে তুমি তার সঙ্গে এমন ব্যবহার করো যাতে সে অনুতপ্ত হয়। এমন তোর প্রতিশোধ আর নেই। অনুতাপ তুষানল, তাতে উভয়েরই মঙ্গল। বাণীটি পাঠ হওয়ার পর শ্রী শ্রী পিতৃদেবের আদেশে শাশ্বতী চ্যাটার্জি পড়ে বললেন, যদি আমার কেউ ক্ষতি করে, বিরুদ্ধাচরণ করে আর তার প্রতিশোধ নিতে ইচ্ছা করে একান্তই, তবে তার সঙ্গে ভালো ব্যবহার করতে হবে যাতে সে অনুতপ্ত হয়। আর এরকম হওয়ার ফলে ভালো ব্যবহার করলে তার প্রবল অনুতাপ জাগে। অনুতাপ তুষানল, একটু একটু জ্বলে তখন। অনুতাপটা কি? তুষানল, তুষানল, তুষানল মানে তুষে যে অনল, অর্থাৎ অগ্নি। তুষে আগুন লাগলে সে একটু একটু করে ভিতরে ভিতরে খুব জ্বলতে থাকে আর সম্পূর্ণ জ্বলে যায়।
ইট পোড়াতেও আমরা তুষের ব্যবহার করি, কারণ এর তুষ এই আগুন অত সহজে নেবে না। যখন এই অনুতাপরূপী অনল আমার এই মনরূপী তুষে লাগে, তখন যতক্ষণ পর্যন্ত সেই অনুতাপটা পুড়ে ছারখার না হচ্ছে, মানে যে কারণে অনুতপ্ত হলাম সেই কারণটা যতক্ষণ পর্যন্ত পুড়ে ছারখার হয়ে না যাচ্ছে, মানে ছাইভস্ম না হয়ে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা জ্বলতে থাকে। এ অনুতাপ এমন একটা জিনিস। তাই বলছেন যে অনুতাপ তুষানল, আমি আমার প্রতি কেউ অন্যায় করলে তার সঙ্গে আমি এমন ব্যবহার করব যাতে সে অনুতপ্ত হয়। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনুতাপটা কি? শাশ্বতী বললেন, মনের মধ্যে অশান্তি, এতে যে আমার বিরুদ্ধে আচরণ করে তার মঙ্গল হবে, আমারও হবে। এই অনুতাপ করলে আমার কি হবে না, উভয়েরই মঙ্গল হবে, দুজনেরই মঙ্গল হবে। একজন আর একজনকে তখন সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবে। তারপরে বাণীটি আছে, বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। বন্ধুত্ব খারিজ করো না, তাহলে শাস্তিতে সমবেদনা ও সান্ত্বনা পাবে না। এই বাণীটি পাঠের পর গোবিন্দ পড়ে বলল, এখানে ঠাকুর বন্ধুত্ব খারিজ করতে নিষেধ করছেন, করলে সান্ত্বনা পাব না। শ্রী শ্রী পিতৃদেব, খারিজ করলে কি বা হবে, সান্ত্বনাই বা কেমন ভাবে পাব? গোবিন্দ চুপ থাকতে ধৃতিদেবীকে বলতে বললেন। সে বলল, বন্ধুত্ব ঠিক রাখলে সে আমার আপদে বিপদে ও বা শাস্তিতে দুঃখ অনুভব করে, সহানুভূতি দেখা, বলবে কিছু হবে না, ভালো হয়ে যাবে, পরমপিতার দয়ায় এরকম সবারই হয়, আমার এর চাইতে বেশি হয়েছিল, এইসব বলে সাহস দেবে শ্রী শ্রী পিতৃদেব। আর বন্ধুত্ব খারিজ করলে কি হয় জানিস? দুঃখ অনুভব করবে, কিন্তু দাঁড়িয়ে হাসবে, সহানুভূতি দেখাতে আসবে না। অর্থাৎ বন্ধুত্ব খারিজ করলে, বন্ধুত্বের অপব্যবহার করলে, সে বন্ধুরা আমি যখন দুঃখে পড়ব তখন দুঃখ প্রকাশ করবে ঠিকই, দুঃখ অনুভব করবে ঠিকই, কিন্তু সে আমাকে সান্ত্বনা দিতে বা সাহায্য করতে এগিয়ে আসবে না, দূরে দাঁড়িয়ে হাসবে, দূরে দাঁড়িয়ে হাসবে। সেটা অতি যন্ত্রণাদায়ক হয়ে থাকে।
যেমন একটি রাখাল, সে প্রত্যেক দিন গরু চড়াতে যেত জঙ্গলে, আর তার অভ্যাস ছিল মানুষকে বিপদে ফেলা বা একটা ব্যতিব্যস্ত করা, এক রকমের পীড়া দেওয়া। তা দেখে সে খুব খুশি হতো। একদিন সে জঙ্গলে গিয়ে বাঘ এসেছে, বাঘ এসেছে বলে চিৎকার করলো। গরু পাল চড়ছে, তখন বাঘ, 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 বাঘ বলে চিৎকার করে উঠল। চিৎকার করে উঠলে তখন সবাই তার প্রতি সহানুভূতি ও সাহায্য করার জন্য দৌড়ে ছুটে গেল, বাঘ এসেছে। তখন দেখে ছেলেটি গাছের উপর বসে হাসছে, কোথায় বাঘ, কোথায় বাঘ বললে পরে, আমি তো মিথ্যা কথা বলেছি, ঠকেছি, তোমরা দৌড়ে আসলে, তাতে খুব সে আনন্দ পেল। এমনি করে সে মাঝে মাঝে করে 3-4 দিন এরকম করলো, বাঘ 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 বলে চিৎকার করলো, আর লোকেরা গ্রাম থেকে সব দৌড়ে এসে তাকে রক্ষা করার জন্য দৌড়ে আসলো। এই করতে করতে একদিন গ্রামের লোকেরা বুঝে ফেললো যে এ তো মিথ্যা কথা বলে। এই যে গ্রামের লোকেরা তার যে বন্ধুবর্গের ছিল, বন্ধুত্ব, সাথ দেওয়া মানে কি? বন্ধুত্ব কাকে বলে? যারা তোমার দুঃখে সুখে সবকিছুতে তোমার পাশে দাঁড়ায়, সেই তো বন্ধু। তাই এই যে বন্ধুত্ব, তারা যে আমার প্রতি সান্ত্বনা, সহানুভূতি, বিপদে ও শাস্তিতে আমার পাশে দাঁড়ায়, আমি এই বিশ্বাসটা নিয়ে খেলা করলাম, তাদেরকে নিয়ে খেলা করলাম, অপব্যবহার করলাম। যখন 3-4 বার করে আমি অপব্যবহার করলাম, তাদের সঙ্গে তাদেরকে ঠকালাম, তাদের বন্ধুত্বের ভুল বা ভুলভাবে তার বন্ধুত্বের ব্যবহার করলো, ফায়দা নেওয়ার চেষ্টা করলো, মজাক উড়ালো। পরের একদিন এমন হলো, সেদিন সত্যিকারের বাঘ এসেছে। সে চিৎকার করলো, চিৎকার করলো, আর্তনাদ করতে থাকলো। সবাই ভাবলো সত্যি বাঘ এসেছে কি, অনুভব করতে চাইলো, কিন্তু কেউ এগিয়ে আসলো না সেদিন।
কেউ এগিয়ে আসলো না, কেননা ও তো মিথ্যা কথা বলেই থাকে। তাই আমার মনে হয় এমনিভাবেই বন্ধুত্ব খারিজ করা উচিত নয়। তাহলে তারা অনুভব করবে, কিন্তু দূরে দাঁড়িয়ে হাসবে। শেষ পর্যন্ত সে বাঘের পেটেই চলে গেল। ঠিক আছে, তো আজকের জন্য এতটুকুই রাখলাম। মনে রাখতে হবে কি, বন্ধুত্ব খারিজ করা চলবে না। বন্ধুত্ব খারিজ করলে তারা আমার দুঃখের সময় দুঃখ অনুভব করবে, কিন্তু দাঁড়িয়ে হাসবে, সহানুভূতি দেখাতে আসবে না। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।